দিন যায় রাত আসে, রাত যায় সপ্তাহ আসে, সপ্তাহ যায় মাস আসে, মাস চলে যায় বছর আসে। এরকম করতে করতেই দিন যত সামনে আসছে আমার আয়ু বাড়ছে না কমছে? কমছে। আমাকে মৃত্যুর মুখোমুখি হতে হচ্ছে। যত যাচ্ছে সময় তত আমার মৃত্যুটা তত নিকটবর্তী হয়ে যাচ্ছে। এই সৃষ্টির পরিক্রমায় আদম থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, জীবন আছে যার, মরণ আছে তার, মরতেই হবে। যে কোনো মানুষকে এটার মুখোমুখি হতেই হবে। আল্লাহকে মানে না, রসুলকে মানে না, কিতাবকে বিশ্বাস করে না, এমন বহু নাস্তিক মুরতাদ গোটা দুনিয়া জুড়ে আছে না নাই বলেন? আছে। কিন্তু মৃত্যুকে মানে না, মৃত্যুকে বিশ্বাস করে না, এমন লোক কি খুঁজে পাওয়া যাবে? না, মরতে হবে। কিন্তু যিনি আমাকে জীবন দিলেন, যিনি আমার প্রাণ সঞ্চার করলেন, যিনি আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিলেন, তিনি কি আমাকে আবার পুনর্জিন্দা করতে পারেন না? আসতে বলবেন না, পারেন না? দ্বিতীয় সৃষ্টির চাইতে প্রথম সৃষ্টিই তো কঠিন। যে সৃষ্টি একবার করা হলো, দ্বিতীয়বার কি বানানো কঠিন? না, প্রথমবারই তো কঠিন। যিনি আমাকে প্রথমবার বানিয়েছেন, তিনি কি আমাকে আবার দ্বিতীয়বার জিন্দা করতে পারবেন না? আসতে বলবেন না, পারবেন না? পারবেন। আমার কোনো অস্তিত্বই ছিল না, আমার কোনো মানে আমার যে কোনো পরিচয় কিছুই ছিল না। একটা অনস্তিত্ব থেকে অস্তিত্বে যিনি রূপ দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। আমার জন্ম হয়েছে সবেগে নির্গত এক ফোঁটা পানি থেকে। আল্লাহ তাআলা এটাকে সক্রিয় করেছেন। কোটি কোটি শুক্রাণুর ভিতর থেকে আমাকে বাছাই করে আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত করে মার পেটের ভিতরে রেখে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে সেখানে আমাকে ধীরে ধীরে বড় করে প্রাণ সঞ্চার করে যিনি আমাকে বড় করলেন তিনি আমার কে? আল্লাহ।